এই মুহূর্তের বড়সড় আপডেট, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলাতে জারি হল ভয়ঙ্কর সতর্কবার্তা। আর কিছুক্ষণের মধ্যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সেই সঙ্গে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। ইতিমধ্যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে জারি করা হয়েছে প্রচণ্ড ঝড় বৃষ্টির লাল সতর্কবার্তা। এছাড়া বন্যার মতন পরিস্থিতিও হতে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তো কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেটি জানার পূর্বে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের এলাকাতে আজকে বৃষ্টিপাত হয়েছে নাকি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবহাওয়া দফতর সূত্রে জানা যাচ্ছে যে রবিবার দুপুর 1:30টার পর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিন দুপুর 1:30টার পরে আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং হুগলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। এর ফলে সেই সমস্ত এলাকাগুলিতে লণ্ডভণ্ড হয়ে যেতে পারে অনেক কিছু। এর 4 জেলায় রয়েছে হলুদ সতর্কবার্তা। আবহাওয়া দফতর সূত্রে জানা যাচ্ছে যে বর্তমানে নিম্নচাপ ওড়িশা থেকে সরে ঝাড়খণ্ড হয়ে বিহারের দিকে অভিমুখে রয়েছে। শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, যা গতকালই নিম্নচাপে পরিণত হয়েছে। মৎস্যজীবীদের আজও সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আজ রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কবার্তা জারি রয়েছে উত্তরবঙ্গের শুধুমাত্র আলিপুরদুয়ারে। এই জেলায় 7 থেকে 20 সেন্টিমিটার এবং কয়েকটি এলাকাতে 20 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টিপাত হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা জারি হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহারে। এই জেলাগুলিতে 7 থেকে 20 সেন্টিমিটারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও। আগামী সোমবার উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি হয়েছে। ওই দিন থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দাপট কিছুটা কমবে। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে অন্য তার জন্য আগাম কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। অন্যদিকে দক্ষিণবঙ্গে শুধুমাত্র মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে এই দুই জেলাতে। এই দুই জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কবার্তা। এদিকে সোমবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। শুধুমাত্র ওই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামী মঙ্গলবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। জারি হয়েছে হলুদ সতর্কতা। আগামী বুধবার থেকে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে কোনো আগাম সতর্কবার্তা জারি করেনি আলিপুর আবহাওয়া দফতর।